মাহফিলে মিজানুর রহমান আজহারির আগমনে কক্সবাজারের পেকুয়ায় স্মরণকালের শ্রেষ্ঠ সমাবেশ হয়েছে। লাখ লাখ মানুষের ঢলে এই মাহফিল প্রাণবন্ত হয়ে উঠেছিল। দেশের প্রত্যেকটা প্রান্তের আলেম ওলামা ও সাধারণ মানুষ এই মাহফিলে ছিলেন। ঢাকা থেকে হেলিকপ্টারে চড়ে মাহফিলে যোগ দিতে কক্সবাজারের পেকুয়ায় পৌঁছান জনপ্রিয় ইসলামী আলোচক মিজানুর রহমান আজহারি। এ সময় তাকে এক নজর দেখতে লাখো উৎসুক মানুষের ঢল নামে ওই এলাকায়। অনেকে একদিন আগে থেকে মাহফিল প্রাঙ্গণে গিয়ে বসেছিলেন। বাংলাদেশের শীতকাল এলেই ওয়াজ মাহফিলের ধুম পড়ে যায়। 400 বছর আগে মোঘল আমলে শুরু হয়েছিল ওয়াজ মাহফিলের রীতি। বর্তমানে শহরাঞ্চল থেকে প্রত্যন্ত অঞ্চল শীতের মৌসুমে ধর্মীয় এই আয়োজন নিত্যদিনের ঘটনা। সাধারণত এমন দৃশ্য বিশ্বের অন্য কোনো মুসলিম দেশে দেখা যায় না। মূলত বিভিন্ন মসজিদ মাদ্রাসার কমিটি অথবা ইসলামিক সংগঠনগুলো এসব মাহফিলের আয়োজন করে থাকেন। আবহমান কাল ধরে বাঙালি মুসলিম সমাজে এটি প্রচলিত। আয়োজিত এসব ওয়াজ মাহফিলে বিজ্ঞ আলেম, পীর, মাশায়েখ ও বুজুর্গরা সাধারণ মুসলমানদের জন্য ধর্মীয় নানা বিষয় নিয়ে দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়ে থাকেন। দূর দূরান্ত থেকে পায়ে হেঁটে, সাইকেল বা বিভিন্ন যানবাহনের মাধ্যমে ধর্মপ্রাণ মুসলমানরা এই আয়োজনে অংশগ্রহণ করেন। পাশাপাশি রাত জেগে গভীর আগ্রহ সহকারে কোরআন ও হাদিসের আলোচনা শোনেন। দেশের প্রত্যন্ত অঞ্চলে আয়োজিত এসব ওয়াজ মাহফিলে রাজধানী ঢাকা সহ অন্যান্য এলাকার নামকরা মসজিদের ইমাম, খতিব, মুহাদ্দিস ও মুফাসসিররা বয়ান করেন। এবার জেনে নেওয়া যাক কিভাবে ভারতীয় উপমহাদেশে ধর্মীয় এই আয়োজনের বিস্তৃতি ঘটেছিল। ভারতবর্ষের ইতিহাস অনুযায়ী মূলত মোঘল আমলে ওয়াজ মাহফিলের প্রচার ও প্রসার ঘটে। এর পূর্বে ইরানে তথা তৎকালীন পারস্যে ইসলামিক জলসা হতো। সেখান থেকে মোঘলদের মাধ্যমে এটি ভারতবর্ষে এবং পরবর্তীতে বাংলায় চলে আসে। তবে সময়ের সাথে ধর্মীয় এই আয়োজনে এসেছে অনেক সংযোজন। একসময় দাওয়াতি কাজের উদ্দেশ্যে হওয়া এসব ওয়াজে শুধু মানুষের হেদায়েতের জন্য নসিহত করা হতো। কিন্তু সাম্প্রতিক সময়ে ওয়াজ মাহফিল নিয়ে নানা প্রবণতা শুরু হয়েছে, যা অনেক সময় ইসলামের মৌলিক আদর্শকেও ক্ষুণ্ণ করছে। ইদানিং বিভিন্ন বক্তার বয়ানে মিথ্যা গালগল্প, ধমকাধমকি ও অন্যকে অপমান করা সহ নানান কথাবার্তা দিয়ে সাজানো থাকে। সোশ্যাল মিডিয়ার কারণে যেহেতু এখন সব বিষয় সবার সামনে চলে আসছে, ফলে এগুলো সাধারণ মানুষের মনে গভীর প্রভাব ফেলছে। সাবলীল ও সহজ ভাষায় মানুষের সামনে ধর্মীয় বিষয়গুলো উপস্থাপন করলে সাধারণ মানুষের বিভেদ সৃষ্টির সম্ভাবনা থাকে না। ওয়াজের পরিবর্তন যে শুধু বক্তা ও আয়োজকদের মধ্যে এসেছে এমন নয়, অনেক শ্রোতারাও এখন বিষয়টিকে বিনোদন হিসেবে নিচ্ছেন। দেখা যায়, একজন আলেম যদি শুধু কোরআন থেকে তাফসির করেন, শ্রোতারা তা ততটা শোনেন না যতটা অন্য বক্তার বিদ্বেষপূর্ণ ওয়াজ শোনেন। এই জন্য সামগ্রিকভাবে সবার মানসিকতার পরিবর্তন দরকার। আলোচক, আয়োজক ও শ্রোতা সবার মনে হেদায়েতের প্রত্যাশা থাকলে তবেই ওয়াজ মাহফিলগুলো আগের সেই প্রাণ ফিরে পাবে। ওয়াজের মাধ্যমে মানুষকে দ্বীনের প্রতি আহ্বান করা হয়। হৃদয় নিংড়ানো কথা ও উপদেশপূর্ণ বাণীর মাধ্যমে ইসলামের সৌন্দর্য ফুটিয়ে তোলার মাধ্যম এটি। ইসলামী বিশেষজ্ঞদের মতে, দুনিয়ার সব ধরনের লাভ ও লোভের মোহমুক্ত হয়ে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে মানুষকে ওয়াজ শোনানো জরুরি। কাজে কর্মে বা কথাবার্তায় কোনোভাবেই যেন এর ব্যতিক্রম না হয়, বিষয়টি বক্তাদের লক্ষ্য রাখা জরুরি। মাঠ ভর্তি শ্রোতা আর রাতভর ওয়াজের পরও যদি শ্রোতাদের জীবনে তা প্রভাব রাখতে না পারে, তাহলে মৌলিকভাবে এই আয়োজনের সফলতা আসে না। এদেশের মানুষ ইসলাম পেয়েছে সোনালী যুগে সাহাবাদের থেকে। দেশ ও মানুষের হৃদয়ে সঞ্চিত ইসলাম লালিত হয়েছে যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী। কালের পরিক্রমায় ইসলাম মিশে গেছে এদেশের মাটি, মানুষ ও আলো বাতাসের সঙ্গে। মিশে গেছে প্রতিটি স্থান, প্রতিটি কাল ও সংস্কৃতিতে। আহারে অনাহারে মোল্লা মুন্সিরাই প্রতিটি মানুষের দোরগোড়ায় ইসলামের জ্ঞানাদর্শ পৌঁছিয়েছেন। মদিনার নীতি আদর্শ পেয়ে বিবাদ ভুলে ভ্রাতৃত্বের মর্মকথা বুঝতে শিখেছে বাঙালি জাতি। সেই নীতি আদর্শ সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়েছিল ওয়াজ মাহফিলের মাধ্যমে। তাই মুসলিম বাঙালি সমাজে ওয়াজ মাহফিল শরীরের একটি অংশের মতোই।